রহমান রহিম। দেখেন যে জাতীয় পার্টি যিনি গত 17 বছর স্বৈরাচারী সরকারের নির্বাচনকে বৈধতা দিছে, যেখানে 2024 সালের নির্বাচনে এই জাতিসংঘ সহ আমেরিকা বা পশ্চিমা বিশ্ব যেখানে বলতেছে যে নির্বাচন সব দলকে নিয়ে করেন, বিএনপি হলো আপনার বাংলাদেশের সবচাইতে বড় দল, তাদেরকে বাইরে রেখে 2024 সালের নির্বাচন কখনোই আন্তর্জাতিকভাবে মাইনা নেবে না। কিন্তু জাতীয় পার্টি এটা আন্তর্জাতিক আইন এবং জাতীয় সংঘকে তোয়াক্কা না করে এই স্বৈরাচারী সরকারকে আপনার নির্বাচনের বৈধতা দিছে। এখন জাতীয় পার্টি বলতেছে যে তাদেরকে এবং আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে। আপনি যদি দেখেন যে জাতীয় পার্টির ভিতরেও পাঁচ ভাগে বিভক্ত। বর্তমানে এটা জাতীয় পার্টির লাঙ্গল কাকে দিবে, রওশন এরশাদ না জিএম কাদেরকে? রওশন এরশাদ এই যে সে দাবি করতেছে যে জাতীয় পার্টির মূল দল সে, এবং জিএম কাদের বলতেছে জাতীয় পার্টির মূল দল সে। অন্যদিকে জিএম কাদেরের যে ছোট ওয়াইফ, সেও বলতেছে জাতীয় পার্টির রওশন এরশাদ, সে বলতেছে ভাগিদার আমি। এখন জাতীয় পার্টি কার? এখন যদি লাঙ্গল প্রতীক জিএম কাদেরকে দেওয়া হয়, রওশন এরশাদ বলবে যে জাতীয় পার্টির চেয়ারম্যান তো জিএম কাদের না। এখন জিএম কাদের রওশন এরশাদরে দিলে জিএম কাদের বলবে যে জাতীয় পার্টি তো রওশন এরশাদের না। কারণ রওশন এরশাদ এখনও দাবি করতেছে যে জাতীয় পার্টির যে চেয়ারম্যানের থেকে হোসেন মোহাম্মদ এরশাদ, মাননীয় সাবেক রাষ্ট্রপতি, তার কাছে থেকে জোর করে তার ভাই এই যে জিএম কাদের এই চেয়ারম্যান লিখে নিছে। যখন এরশাদ সাহেব অসুস্থ ছিল এবং বিছনায় যেমন মৃত্যুর শয্যায়, তখনই কল এরশাদ সাহেবের থেকে জাতীয় পার্টির জিএম কাদের জোর করে টিপসই দিছে যে জাতীয় পার্টির নিবন্ধন এবং জাতীয় পার্টির ভবিষ্যৎ কর্ণধর হিসাবে জিএম কাদেরকে। কিন্তু জিএম আপনার এরশাদ সাহেব সে তার ভবিষ্যৎবাণী বলছিল যে তার পরবর্তী যদি কেউ জাতীয় পার্টির এই যে ঐক্য ধরে থাকে তাহলে তার ওয়াইফ হলো এই যে রওশন এরশাদ। অন্যদিকে তার ছেলে আছে এরিক এরশাদ। এরিক এরশাদও বলতেছে যে বাবার যে প্রজন্ম জাতীয় পার্টিটা তার এই যে হাতে থাকতে হবে। এখন জাতীয় পার্টির ভিতরে তিন ভাগ, লাঙ্গল কাকে দিবে, রওশন এরশাদ বা আপনার না জিএম কাদের না এরিক এরশাদকে। এখন সবচাইতে বেশি ভাগিদার হলো এরিক এরশাদ। এরিক এরশাদ হলো জাতীয় পার্টির চেয়ারম্যানের সন্তান এবং জিএম কাদের হলো ভাই, রওশন এরশাদ হলো বউ। এখন যদি আইনের ভিত্তিকেই দেখেন যে বাবার সম্পত্তি কে পায়? অবশ্যই ছেলে পায়, ভাইকল পায় না। এখন যদি বাবার সন্তান না থাকে সেক্ষেত্রে আপনার ভাই বেরাদার পায়। যেখানে বাবার সন্তান জন্ম আছে সেখানে কেউ ভাই বেরাদার বা অন্যজন পাইতে পারে না। সেই হিসাবে যে জাতীয় পার্টির নিবন্ধন এবং জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক যদি কেউ পায় তাহলে এরিক এরশাদ জাতীয় পার্টির লাঙ্গল এবং ভাগিদার হতে পারে। যে জিএম কাদের বা রওশন এরশাদ কোনোটাই পাবে না। যদি আবার অন্যদিকে দেখেন সেক্ষেত্রে রওশন এরশাদ পাইতে পারে। রওশন এরশাদ তার ওয়াইফ, যেখানে ওয়াইফ এখনও জীবিত আছে, ওয়াইফ জীবিত থাকতে তার ভাই এই সম্পত্তি পায় না। দেখেন যে জিএম কাদের কেন আপনার এতটা ভয় পাচ্ছে এবং অশান্তি তার ভিতর বিরাজ করছে, কারণ জাতীয় পার্টির নিবন্ধন এবং জাতীয় পার্টির সব কিছুই রওশন এরশাদ কাছে। জিএম কাদের যে জোর করে নিছে, এখন রওশন এরশাদ প্রকাশ করতেছে, এরিক এরশাদও প্রকাশ করতেছে। কারণ এরশাদ সাহেবের ছেলে এরিক এরশাদ সে নিজেই কল বলে বেড়াইতেছে যে তার চাচা ভয় ভীতি দেখা জাতীয় পার্টির নিবন্ধন নিছে, কিন্তু জাতীয় পার্টির নিবন্ধন এবং জাতীয় পার্টির কার্যক্রমের উপরে তার নির্ভরশীল তার সন্তান এরিক এরশাদ। কিন্তু এই এরিক এরশাদ এর বছরের পর বছর এরিক এরশাদকে আপনার এর জিএম কাদের বন্দি করে এবং তার মাকে বন্দি করে এই জিএম কাদের এই জাতীয় পার্টি পর্যালোচনা করতেছে জোর করে। তাহলে জনগণ এবং জাতীয় পার্টির নেতাকর্মীরাই এখন জিএম কাদেরকে জাতীয় পার্টির চেয়ারম্যান ভাবতেছে না, ভাবতেছে যে জাতীয় পার্টির যদি চেয়ারম্যান হয় সেটা হবে এরিক এরশাদ বা রওশন এরশাদ। জিএম কাদের সে কে? জিএম কাদের জোর করে জাতীয় পার্টির নিবন্ধন নিছে, জোর করে তো একটা চেয়ারম্যান হওয়া যায় না। সেই জন্য জাতীয় পার্টির যে দেখেন যে কয় ভাগ হয়ে গেছে, যে চার ভাগ। এখন কে নিবে জাতীয় পার্টি আগামী ভবিষ্যৎ এখন দেখার বিষয়।